ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব করে দাও। ওগো আমার ভাইয়েরা, যারা এসেছেন তারা তো এসেছেন, যারা আসেননি তারা কান খুলে শুনে রাখেন। ওই পরকালের ময়দানে আল্লাহ যখন বলবে তোমার কিতাব পড়ে তুমি হিসাব করে দাও, তোমার হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট। ওই দিন যখন আপনার কিতাবের খাতাটা খুলবেন, প্রতিটা পাতায় পাতায় অপরাধ আছে না নাই? এই পৃষ্ঠা খুলে দেখবেন আইপিএল খেলা দেখছেন, এই পৃষ্ঠা খুলে দেখবেন যে জিম্বাবুয়ে বাংলাদেশ টেস্ট ম্যাচ দেখছেন, এই পৃষ্ঠা খুলে দেখবেন কোথায় জুয়া খেললেন, এই পৃষ্ঠা খুলে দেখবেন কোথায় টিকটক বানাইলেন। সব কিছু প্রতিটা বইয়ের পাতায় পাতায় আছে না নাই? বইয়ের প্রতিটা পাতায় পাতায় সব পাওয়া যাবে। পাওয়া যাইতে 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 আজকের এই তারিখ একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ, এই তারিখটা যখন আসবে তখন এই মাহফিলটা পাওয়া যাবে না। হ্যাঁ, তো বলেন না কেন, পাওয়া যাবে কি না? সবাই বলেন পাওয়া যাবে না, যাবে না? যখন এই পৃষ্ঠা উল্টায় দেখবেন যে একুশ তারিখ এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, এই তারিখে আপনি বলবেন, ওগো রব, সারাটা জীবন এত অন্যায় করেছি, অপরাধ করেছি, যে অন্যায়গুলো প্রকাশ করার মতো না, প্রতিটা খাতার পৃষ্ঠায় পৃষ্ঠায় দেখেছি। এমন অনেক অপরাধ আছে যে অপরাধ যদি আমার মা জানতো তাহলে আমার মা বলতো, কবির বাড়ি থেকে বের হয়ে যা, তোরে আর ভাত রান্না করে খাওয়াবো না। এমন একটা কুলাঙ্গার সন্তানকে আমি আর ভাত খাওয়াতে চাই না, আমি এমন সন্তান পেটে ধারণ করেছি, এটা ভাবতেই আমার বড্ড কষ্ট হয়। আমার বাবা যদি জানতো বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত, বেরিয়ে যা, এমন কুলাঙ্গার সন্তান তো আমি জন্ম দিই নাই। আমার গ্রামবাসী যদি জানতো গ্রামে উঠতে দিত না, গ্রামে থাকতে দিত না। আমার অপরাধ যদি আমার স্ত্রী জেনে যেত আমার সাথে সংসার করতো না, যদি সন্তান জেনে যেত বাব্বা বলে ডাকতো না, আব্বা বলে ডাকতো না, বলতো বাবা তুমি এত খারাপ, কল্পনাও করতে পারি নাই, তুমি এত চরিত্রহীন, তুমি এত নষ্ট, তুমি এত গুনাহগার, এত ভ্রষ্ট। ওগো বাবা, তোমারে তো আর বাবা বলে ডাকা যায় না। আমার আত্মীয় স্বজনেরা জেনে গেলে, এমনকি আপনারা যদি জেনে যেতেন তাইলে আজকে স্টেজে বসে আমাকে ওয়াজ করতে দিতেন। কথা কয় না। এমন অনেক অপরাধ আছে যে অপরাধ পৃথিবীর কোনো মানুষ, আমার মুহতারাম আমিরের তো অনেক কাজ, অনেক দায়িত্ব, সুতরাং ওনাকে ছুটি দিচ্ছি, আপনারা খুশি হবেন মুহতারাম? ঠিক আছে, আল্লাহ কবুল করুন। ওনার অনেক দায়িত্ব, আমি নাম বলবো কিন্তু পোস্টার পাই নাই সামনে, একটু পোস্টার থাকতে। তারপরে আমি ওই সময়ের স্বল্পতার কারণে একটু হুট করে শুরু করলাম, বেশি সময় নেব না ইনশা। সাড়ে এগারোটা, এগারোটা পর্যন্ত করতে চাইলাম, কিন্তু আব্বাস ভাইয়ের মুখের দিকে তাকিয়ে সাড়ে এগারোটা পর্যন্ত কথা বলবো। কষ্ট হবে আপনাদের? কষ্ট হবে?
ভাইয়েরা আমার, এমন অনেক অপরাধ আছে যে অপরাধ পৃথিবীর কোনো মানুষ জানে না। জানেন কে? অপরাধ জানেন কে? আল্লাহ রব্বুল আলামিন সব অপরাধগুলো রেকর্ড করে রেখেছেন। বইয়ের প্রতিটা পাতায় পাতায় অপরাধ যখন পাওয়া যাবে, আজকের এই মাহফিলটাও পাওয়া যাবে। এই মাহফিলটা যদি আল্লাহর কাছে বলা যায়, আল্লাহ যদি সুযোগ দেয়, তোমার খাতায় ভালো কাজ আছে কিনা একটু বলো। যদি ভালো কাজটা দেখাতে পারেন, ওগো রব, দেখো গরমের দিনকে উপেক্ষা করে কোরআনের মজলিসে বসেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন চাইলে এই মাহফিলের ওসিলায় জীবন জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে জান্নাতি করে দিতে পারে। সুবহানাল্লাহ বলতে কষ্ট হলো। একবার যদি কেউ সুবহানাল্লাহ বলে, আল্লাহর নবী বলেছেন এই পৃথিবীর পরে যত ফাঁকা জায়গা আছে সমপরিমাণ সওয়াব তার আমল নামায় লিখে দেয়া হয়। সুবহানাল্লাহ। আমরা সুবহানাল্লাহ বলতে কার্পণ্য বোধ করি। একটা গাছের জন্য মারামারি করে, সীমানায় যদি কারো গাছ পড়ে যায়, এই খেজুর গাছটা ওই পাশে ধান ক্ষেত, ওই যে খেজুর গাছটা অথবা ওই যে মেহেগনির চারাটা এই পাশের জমিন যার, সে লাগিয়েছে, কিন্তু পরে জমিন মাপতে যেয়ে দেখা গেল ওই পাশের জমিন যার, গাছটা তার ভাগে পড়ে গেছে। এখন বলেন দেখি, ওই জমিন আলা এই গাছের অধিকার ছেড়ে দিতে চায় নাকি? কথা কয় না, ছেড়ে দিতে চায় না। তার দাবি হলো আমার জায়গায় তুমি গাছ লাগিয়েছো, এইটাই তো অন্যায়, তোমারে কিসের গাছ দেব? আর যার জমিন যে গাছ লাগিয়েছে সে বলল, দেখো আমি তো জানি না এই জমিনটা তোমার, আমি আমার জায়গা মনে করে লাগিয়েছিলাম, এখন যেহেতু আমিন এনে মাপার কারণে তোমার দিকে বের হয়ে গেছে, সুতরাং গাছটা আমি কেটে নিই, তারপরে তোমার জায়গা তুমি দখল করো। গাছের মালিক যে লাগিয়েছে সে চিন্তা করে আমি মালিক, আর যার জায়গায় গাছটা লাগানো হয়েছে ভুলক্রমে সে মনে করে আমার জমিনে গাছ, সুতরাং আমি মালিক। এই নিয়ে মারামারি ফাটাফাটি কাটাকাটি আছে না নাই? আল্লাহর নবী বললেন, ওগো সাহাবীরা শুনে নাও, যদি কেউ একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এটা পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা গাছ রোপণ করে দেন। সুবহানাল্লাহ। জান্নাতে একটা গাছ, যদি আপনি একটা গাছের মালিক হয়ে যান, তার মানে আপনাকে আল্লাহ জান্নাতে দিতেই চান, কারণ জান্নাতে তো গাছই রয়েছে। আপনার যদি সাতক্ষীরা শহরের পরে এক বিঘা জমি থাকে, সে জমিতে বাস করতে পারবেন না? তো আপনি যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এটা পড়েন, একটা চারা গাছ আল্লাহ জান্নাতে রোপণ করে দেন। আপনি দিন যদি একশো বার পড়েন, একশোটা গাছ জান্নাতে রোপণ হয়ে যায়, আপনার জান্নাতে একটা বাগান তৈরি করে দেয়া হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গাটায় আপনার চারা গাছ রোপণ করে দেন, ওই জায়গাটা আল্লাহ আপনার জন্য করে দিবেন। সুতরাং আপনার জন্য যদি জান্নাতে গাছের বাগান থাকে, তাইলে মনে করে নিতে পারেন আপনিও জান্নাতে যাবেন।
আহারে, আমরা বুঝি না কোন কাজের জন্য আল্লাহ জান্নাত দিবেন, কোন কাজের জন্য আল্লাহ জাহান্নাম দিবেন, আমরা বুঝি না। অনেকেই মনে করে শুধু মাহফিলে আসলাম তাতেই কি জান্নাত হয়ে যাবে নাকি? আল্লাহর নবী যখন মেরাজে গেলেন, যাওয়ার পরে দেখলেন একজন মহিলা, একজন মহিলা চিৎকার করে কান্না করছে। অনেকেই জানেন, জানা কথা। আল্লাহর নবী ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ওগো জিবরিল, কোন কারণে, কোন অপরাধের কারণে এই নারীটা জাহান্নামী? ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো বিশ্ব নবী, এই লোকটা দুনিয়ার পরে, এই মহিলা দুনিয়ার পরে একটা বিড়াল রেখেছিল, সেই বিড়ালকে খাইতেও দেয় নাই, ছেড়েও দেয় নাই। এই বিড়ালটা ক্ষুধার্ত অবস্থায় মারা যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন জিন্দেগির গোটা আমল বরবাদ করে দিয়ে জাহান্নামী করে দিয়েছেন। কারণটা কি? বিড়ালকে খাইতেও দেয় নাই, ছেড়েও দেয় নাই, এই অপরাধে জাহান্নামী। একটা বিড়াল মারার অপরাধে একটা বিড়ালকে মেরে ফেলেছে, খাইতেও দেয় নাই, ছেড়েও দেয় নাই। অপরদিকে একজন পতিতা কুকুর পিপাসার্ত, সেই কুকুরকে পানি পান করানোর জন্য কূপ থেকে পানি উঠাতে পারেন না, পাত্র ওনায় উঠানোর জন্য কি করবেন? নিজের গায়ের ওড়নাটা খুললেন, তারপরে সেই ওড়নাটা ছিঁড়লেন, ওই ওড়নাটা গিট্টু দিলেন, গিট্টু দিয়ে দিয়ে লম্বা করলেন, তারপরে সেটা কূপের মধ্যে নামিয়ে দিলেন, কূপের মধ্য থেকে ওড়নাটা ভিজলো, তারপরে উঠালো, নিংড়িয়ে কুকুরের মুখে ধরলেন, জিভের উপরে পানি দিলেন, কুত্তাটা ওই পানি পান করে বেঁচে গেল। আল্লাহ রাব্বুল আলামিন পতিতার জীবন জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়ে জান্নাতের বাসিন্দা বানিয়ে নিলেন। বলেন সুবহানাল্লাহ। একজন কুত্তাকে পানি পান করায়ও জান্নাত পায়, আর একজন বিড়াল হত্যা করেও জাহান্নাম পায়। মনে করবেন না নামাজ পড়েছি পাঁচ ওয়াক্ত বা জামাত, আমি বড় হাজি হয়ে গিয়েছি, আমি বড় পরহেজগার হয়ে গিয়েছি, লাইলাতুল কিয়াম করেছি, কদরের নামাজ আদায় করেছি, শবে বরাতে নামাজ পড়েছি, আমার মতো জান্নাতি কেউ নাই। এমন আল্লাহওয়ালা মানুষও জাহান্নামে যাবে। আল্লাহ রব্বুল আলামিন এমন কোন কাজের কারণে যদি নাখোশ হয়ে যান, সেই নাখোশের কারণে গোটা জিন্দেগির আমল নামাটা বরবাদ করে দেওয়ার এখতিয়ার আল্লাহর আছে না নাই?